আমি যেন সবার সবটা বুঝে ফেলতে গিয়েই নিজেকে ভুলে যাচ্ছিলাম আমি। মনে হতো সবাই খুশি থাকলেই বুঝি আমি ভালো আছি, কিন্তু এক সময় বুঝলাম নিজেকে ভালো না বাসলে কেউ এসে আমাকে ভালোবাসবে না। আমি চাইলেও সবটা দিতে পারি না, কারণ আমার ভেতরে তখন আর কিছু থাকে না। মেয়েরা সব সময় সহ্য শেখে, কিন্তু কেউ শেখায় না কিভাবে নিজের প্রয়োজনটাকে গুরুত্ব দিতে হয়। নিজের টাকা উপার্জন, নিজের সময়টাকে নিজের জন্য রাখা, এসব লাক্সারি নয়, এটা সেলফ রেসপেক্ট। তুমি যদি একজন কলেজ স্টুডেন্ট হও বা একজন হাউস ওয়াইফ হও, তাহলেই তোমার নিজের জন্য কিছু একটা করার অধিকার আছে। হাতে যদি ফোন থাকে তাহলেই তোমার হাতে একটা পথ আছে নিজেকে গড়ার, নিজের স্বপ্নকে ছুঁয়ে দেখার। রাত্রে আর একটু আগে ঘুমাও, সকালটা নিজের জন্য রাখো, একটা স্কিন কেয়ার রুটিন বানাও, শরীরটাকে একটু ভালোবাসো নিজের, সোশ্যাল মিডিয়া থেকে একটু বিরতি নাও, তোমার নিজের পছন্দের কিছু একটা শেখো, কারণ এই ছোট ছোট সেলফ কেয়ারগুলোই তোমাকে ভাঙা মনের ভেতর থেকেও নতুন করে গড়তে শেখাবে। নিজেকে ভালোবাসো, কারণ এই তুমিই তোমার আসল শক্তি।